হাই শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। একটা তৃতীয়ার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে তোমাদের ক্লাস নবম শ্রেণীর গণিতের সমাধান নির্ণয়ের পদ্ধতি। তো শিক্ষার্থীরা, সমাধান নির্ণয় পাঁচটা পদ্ধতি আছে, সে পদ্ধতিগুলো তোমরা দেখতেই পাচ্ছ বোর্ডে। প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, লেখচিত্র পদ্ধতি, বজ্রগুণন বা আর গুণন পদ্ধতি আর নির্ণায়ক পদ্ধতি। তো এই পাঁচটা পদ্ধতির মধ্যে মাধ্যমিক পর্যায়ে প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, লেখচিত্র পদ্ধতি আর আর গুণন পদ্ধতি, চারটা পদ্ধতি করানো হয়। আর নির্ণায়ক পদ্ধতিটা এইচএসসিতে গিয়ে তোমরা পাবে। তো শিক্ষার্থীরা, আজকে একটা একটা করে দেখা যাক কয়টা পদ্ধতিতে আমি করে দিচ্ছি তোমাদের। প্রথম যেটা করব সেটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান নির্ণয়। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান নির্ণয়, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। তো প্রতিস্থাপন পদ্ধতির নবম শ্রেণীর মূল বই গণিতের 139 পেজে দেখো, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো, 3 নাম্বারটা যেটা আছে 139 পৃষ্ঠা, 139 পৃষ্ঠার 3 নাম্বারের 1, 7x minus 3y সমান 31, আর আরেকটা দেওয়া আছে 9x minus 5y সমান 41। এটা আমরা 1 নম্বর সমীকরণ ধরবো, এটা 2 নম্বর সমীকরণ ধরবো। 7x minus 3y সমান 31, 9x minus 5y সমান 41। এখন প্রতিস্থাপন পদ্ধতির যে একটা নিয়ম, সে নিয়মটা কি? সেটা হলো যে তিনটা জিনিস মুখস্থ রাখতে হবে। সেটা হলো 1 নং সমীকরণ হতে পাই, 2 নম্বরে এক্স এর মান বসিয়ে, আর 3 নম্বরে ওয়াই এর মান বসিয়ে। তো প্রথম যেটা 1 নং হতে পাই, 1 নং সমীকরণ হতে পাই। এক নম্বর সমীকরণে কি আছে? 7x minus 3y সমান কত? 31, বা 7x সমান 31 আছে, এপার থেকে মাইনাস 3y যখন সমান সমানের ওপার যাবে তখন কি হবে? সেটা প্লাস 3y, মাইনাসটা সমান সমানের ওপারে গেলে চিহ্ন চেঞ্জ হয় প্লাস 3y। অতএব x সমান 31 প্লাস 3y আর নিচে কত? 7। এটা এক নাম্বার, দুই নাম্বার। এবার এটাকে আমরা কয় নাম্বার সমীকরণ দেব? তিন নাম্বার সমীকরণ। এবার আর একটা শর্ত বলেছিলাম কি, প্রথম শর্ত ছিল যে এক নং হতে পাই, দুই নম্বরে ছিল কি, দুই নম্বরে এক্স এর মান বসিয়ে আর তিন নম্বরে ওয়াই এর মান বসিয়ে। এখন কি লিখবো? দুই নম্বরে এক্স এর মান বসিয়ে, দুই নম্বরে এক্স এর মান বসিয়ে। দুই নম্বর সমীকরণ কি আছে? 9x minus 5y সমান 41, বা এক্স এর মান যেহেতু দুই নম্বর সমীকরণে বসাবো, 9 ইন্টু এক্স এর মান কত পেয়েছি আমরা ওদিকে? 31 plus 3y divided by কত? 7 মাইনাস 5y সমান 41, বা এখানে ব্র্যাকেট দিলে একটু ভালো হয়, 9 9 এক্স এর মান, এই যে এক্স এর মানটা বসিয়ে দিলাম, মাইনাস 5y সমান 41, বা 9 1 9, 3 নং 27 প্লাস 3 নং 27y divided by 7 minus 5y সমান 41। এর পরের লাইনে দেখো, এর পরের লাইনে এখানে 7 5y নিচে কিছু নাই মানে 1 ধরে নিতে হবে, যেহেতু এটা ভগ্নাংশ, ভগ্নাংশের লসাগু আগে টানবো, বা 7 লিখলাম, 7 দিয়ে 7কে ভাগ, নিচেরটা দিয়ে ভাগ আর উপরেরটার সাথে গুণ, হর দিয়ে ভাগ লবের সাথে গুণ। এখন 7 দিয়ে যদি 7কে ভাগ করি তাহলে 279, 279 প্লাস 27y minus কত? 5 7 35y সমান ওইদিকে কত থাকলো? 41, বা এবারে 279 35 হয় থেকে 27 হয় বাদ, এটা যেহেতু বড় তাহলে এর পাশে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসবে, মাইনাস 35 থেকে 27 বাদ, 8y সমান 41-এর সাথে কার গুণ? 7-এর, 7 1 7, 4 7 28, বা এবার মাইনাস 8y ঠিকই থাকলো আর 287 ঠিকই থাকলো, আর এই 279 এটা ওপারে যখন আমি নিয়ে যাব সমান সমান পর তখন কি হবে? প্লাস ছিল মাইনাস 279 বা মাইনাস 8y সমান 7 থেকে মানে 17 থেকে 9 বাদ গেলে 8, হাতে থাকলো 1, 7-এর গেছে 8, 8 8 মিলে গেলে 0, 2 থেকে 2 গেলে 0, তাহলে কত থাকলো? 8 থাকলো, বা ওয়াই সমান তাহলে কত হবে? 8 উপরে আর নিচে কত? -8, কাইটে দিলে কত থাকবে? 8 একে 8, তাহলে ওয়াই সমান কত হবে? -1। এখন আমরা 2 নম্বর সমীকরণে এক্স এর মান বসিয়ে ওয়াই এর মানটা আমরা পেয়েছি। এখন আর একটা কাজ কি ছিল? 3 নম্বর সমীকরণে ওয়াই এর মান বসিয়ে। এবারে 3 নম্বর সমীকরণ কোনটা? 3 নম্বর সমীকরণ আমরা কিন্তু দিয়েছিলাম, এই যে এখানে লিখব কি, 3 নম্বর সমীকরণে, 3 নম্বর সমীকরণে ওয়াই এর মান বসিয়ে, ওয়াই এর মান বসিয়ে 3 নম্বর সমীকরণ কি ছিল? X equal to 31 plus 3y divided by কত? 7। 31 plus 3 into y এর মান কত এখানে? -1 ডিভাইডেড বাই কত? 7। এরপর কি হবে? 31 ঠিকই থাকলো, মাইনাসে প্লাসে মাইনাস, 3 1 3, নিচে 7, 31 থেকে 3 বাদ গেলে কত? 28 ডিভাইডেড বাই 7, 7 1 7, 4 7 28 সমান 4। অতএব x equal to কত বের হলো? 4। এখন আমরা নির্ণয় সমাধান কি লিখব? যে নির্ণেয় সমাধান x, y, x এর মান কত পেয়েছি? 4, y এর মান কত? -1। তো ঠিক আছে শিক্ষার্থীরা, আজকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান নির্ণয় এই ক্লাসটা হলো। আর এর পরবর্তী ক্লাসটা হবে যেটা, সেটা হচ্ছে অপনয়ন পদ্ধতিতে সমাধান নির্ণয়। আর তারপরে আমরা করব লেখচিত্র, তারপরে আমরা যাব আর গুণন পদ্ধতি। তো শিক্ষার্থীরা, আমার এই চ্যানেল যে যেখান থেকে দেখছো প্রত্যেকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবে এবং তোমাদের আরও যে ভাই বোনগুলো আছে বা পরিচিত যে যেখানে আছে নবম শ্রেণীর, তাদেরকে বলবে যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান নির্ণয়ের এই ক্লাসটা যাতে তারা ফলো করে। আর আমার চ্যানেলের নাম তো তোমরা জানো, Atfitubiswas। তো ধন্যবাদ শিক্ষার্থী তোমাদের সবাইকে।